আসসালামু আলাইকুম, welcome back to my channel. সব ভালা আছইন নি, খাইছইন নি ভাত? আমি ভালা আছি, সুস্থ আছি। আজকে দেখউক্কা আমরার ঘরো কত রকমর সবজি আইছে। তো আমি তো সবজি খুব বেশি পছন্দ করি, সবজি না অইলে ভাত খাওয়া লাগে যেমন অসম্পূর্ণ। তাই আজকে অনেক বেশি সবজি আইছে। আর ইদানিং কোন দিন থাকি ভাবিয়ার যে আমি ভেন্ডিরে সিদ্ধ করিয়া চাকমা অকলর লাখান খাইতাম, কিন্তু বর্তমানে চাকমা ইতার প্রতি একটা অনীহা তৈরি অইছে আমার, যার কারণে তারার লাখান খাইতে এখন ইচ্ছা আর করের না।
এখন হয়তো কইতা পারইন হকলে যে অনীহা কিতা লাগি সৃষ্টি অইছে। অনীহা সৃষ্টি অইছে অউ কারণে, বর্তমানে যে অবস্থা চলে, চট্টগ্রাম খাগড়াছড়ির যে ঘটনা এখন বর্তমানে ট্রেন্ডিং চলে, অউ একটার প্রতি আমার একটু ঘৃণা জন্মিছে। যাই হোক, তারার বিষয়ে মাত বাদও দিলাম। তো ভেন্ডি আইছে, মুখি আইছে, টমেটো আইছে, সবটা আমি আলাদা আলাদা করি রাখমু। আর ভেন্ডি রাখি দিমু। ভেন্ডি কিন্তু ভাজি করলে রুটি বা অন্য কিছুর সাথে খাইতে খুব ভালা লাগে। রুটি, নান রুটির লগেও খাইতে ভালা লাগে, বা আটা রুটি, পরোটা, যেটার লগে খাইতে ভেন্ডি কিন্তু খুব ভালা লাগে। আর ধনিয়া পাতা দেখিয়ার খুব কম আইছে, কাঁচামরিচও খুব কম আইছে। কারণ কাঁচামরিচ কম আইছে কারণ অলরেডি আমরার ঘরো আগর কাঁচামরিচ আছে, আর ধনিয়া পাতা নাই। আর কাঁচামরিচ কম আইছে, ভালা অইছে, কারণ আগর আছে। একলগে বেশি জমা অই গেলে আবার নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো এখন আর কচুমুখী বানানির সময় নাই, কে বানাইয়া দিত, আর বানানিরও সময় নাই। এখন আমি পুইশাক অছিন রান্ধিলাম, পুইশাক জাটকা ইলিশ দিয়া রান্ধিমু। পুইশাক কিন্তু জাটকা ইলিশ দিয়া রান্ধিলে বেশি মানায়। আর আমি পুইশাক ভাজি থাকি আমি তরকারি রান্ধিয়া খাইতে বেশি ভালা লাগে। কিছু সংখ্যক মানুষ আছইন আবার পুইশাক ডাইল দি আলু দি খাইতে ভাজিয়া ভালা লাগে। আমি মাছ দি তরকারি রান্ধিয়া আলু mix, tomato mix করিয়া রান্ধিয়া খাইতে বেশি ভালা লাগে। কে কিলা খাইতে পছন্দ করইন একটু কমেন্ট করি জানাইবা। এখন আমি টমেটো কাটি লাইছি, পুইশাকও কাটি লাইছি, আবার এখন আলুও কাটি লাইছি, আলুও দিলাইলাম। সব কিছু একখানো করি লাইছি। এখন খালি রান্দা বওয়ানির পালা। তো রান্দা আমি কিলা বওয়াই ওটাও দেখিলাইবা। তো প্রথমে আমার মাটির চুলা আনিয়া আমি লুয়ারি বওয়াইলাম। আর মাটির চুলা কিন্তু লেপিছি, এর লাগি একটু কালা কালা লাগের। হুকানি বাদে কিন্তু আবার সাদা অইযিবো, যেহেতু হুকাইছে না, এর লাগি একটু কালা লাগের। যে কোনো মাটির চুলা শুকানির আগে কিন্তু কালা লাগে, হুকানি বাদে কিন্তু আবার পরিষ্কার লাগে। এখন রসুন লাল অই গেছে, এখন আমি পিয়াজ দিলাইলাম। আজকে আমি কাটা পিয়াজ দি রান্ধি, আর আমি বেশিরভাগ সময় কাটা পিয়াজ দি রান্ধি, কারণ কাটা পিয়াজর রান্দা একরকম মজা আর গোসাইল পিয়াজর রান্দা অন্যরকম মজা, দুইটার মজা কিন্তু ভিন্ন রকম।
আমার মাতো কিন্তু একটু শা শা আওয়াজ করের, কারণ আমার এখন যে মোবাইল দিয়া আমি ভয়েস দিরাম, ই মোবাইলো কিন্তু আমার মাইক্রোফোন নাই। আর আমার অন্য মোবাইলো মাইক্রোফোন আছে, আর ই মোবাইলর মাইক্রোফোন নাই। তবে নতুন একটা মাইক্রোফোন আনানি লাগবো, ও মোবাইলো যেলা লাগে। তো আমার বাগার টানি গেছে, এখন আমি পুঁইশাক দিলাইলাম, আলু, টমেটো একখানো দিলাইলাম। টমেটো কিন্তু পরে দিলেও হয়। আর পুঁইশাক আমি একবারে ছোটো ছোটো করি কাটিছি, একটু বড় বড় করি কাটিলে আমার কাছে লাগে একটু চাবা চাবা লাগে, এর লাগি একটু ছোটো ছোটো শাকর মতন কাটিছি। তো সব মানষে কিন্তু আবার ছোটো করি কাটে না। রান্দা বান্দা শেষর পথে, মানে মশলা কষানি অওয়ার পরে আমি পুঁইশাক দিলাইছি। এখন লাড়িয়া চাড়িয়া দেওয়ার পরে আমার পুঁইশাক সিদ্ধ অই গেছে, আলু সিদ্ধ অই গেছে। টমেটো গুনতা যদি ওলা আস্তা আস্তা থাকে, তাহলে কিন্তু খাইতে আরও বেশি মজা লাগে। ভাত কচলানির সময় টমেটো কচলাইয়া রস বার অইলে আরও বেশি মজা লাগে। আর ইনো আমি মাছ ইগুন কুলাইয়া রাখছি, মানে বাজিয়া রাখছি, যেটা সিলেটি ভাষায় কই আর কি, কুলাইয়া রাখছি। জাটকা ইলিশ এগুন কুলাইয়া রাখছি। এখন আমি সালমর মাঝে দিলাইলাম, মানে পুঁইশাকর মাঝে জাটকা ইলিশ দিলাইলাম, একটু ঘ্রাণ লাগবো, পরে আমি পানি দিলাইমু। তো 5 মিনিট পরে আমি পানি দিলাইছি, 5 মিনিট পরে আমি জাল দিছি চুলাত, যেলা ঘ্রাণটা লাগে। এখন পরিমাণ মতো পানি দিলাইলাম। এখন আমার পুঁইশাক রান্দাটা কমপ্লিট প্রায়। ওই দেখউক্কা, আমি পুঁইশাক রান্দা শেষ। এখন আমরার খাওয়ার পালা। আমি বাটির মাঝে তরকারি লইছি। তো আমরার পুঁইশাক রান্দা কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ ভালা লাগে, সকলে লাইক, কমেন্ট আর ফলো, সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। আর নতুন নতুন ভিডিও পাইতে আমার আইডির পাশে থাকবা, চ্যানেলের পাশে থাকবা। সব ভালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।